মহিলা স্বসহায়ক দল ও এনজিও সম্পর্কে অভিযানের অঙ্গ হিসেবে শনিবার বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির উদ্যোগে শক্তি বন্ধন জেলা কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রধান বিজেপি কার্যালয়ে আয়োজিত এই দিনের কর্মশালায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিধায়িকা মীনা রানী সরকার, প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, বিজেপির পক্ষ থেকে শক্তি প্রধানমন্ত্রীর বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধাগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তার পাশাপাশি স্বসহায়ক দলের মহিলাদের মাধ্যমে আরো বেশি করে বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধাগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তার জন্য প্রতিটি জেলায় শক্তি বন্ধন কর্মসূচি শুরু করা হয়েছে। এই কর্মসূচি দু মাস ব্যাপী চলবে বলে জানান মুখ্যমন্ত্রী।
এসএইচজি গ্রুপ খুব ভালো কাজ করছে এখানে। তো যেহেতু ওনারা সমস্ত বেনিফিট পাচ্ছেন বিভিন্ন যেসব আমাদের স্কিমগুলো আছে, তাদেরকে নিয়ে আমরা সব মানুষের কাছে আমাদের যে প্রধানমন্ত্রী বিকশিত ভারত সংকল্প যাত্রা, যেসব বেনিফিশিয়ারি যে স্কিমগুলো, সেগুলো যাতে আরও মানুষের কাছে পৌঁছায়।